আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি সিপিএন টিভির পক্ষ থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার প্রাণকেন্দ্র দিয়ে বয়ে যাওয়া ঐতিহ্যবাহী যে গোমতী নদী, গোমতী নদীর চরের অংশে। আপনারা হয়তো আমার পিছনে লক্ষ্য করছেন যে গোমতী নদীর বেড়িবাঁধের কাজ চলমান। আপনাদেরকে একটি কথা জানাতে চাই, আপনারা জানেন যে দুই হাজার চব্বিশের যে ভয়াবহ যে বন্যা, যে বন্যার ভাঙনের ফলে প্লাবিত হয়েছিল বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার সহ তিন থেকে চারটি উপজেলা, আর পানিবন্দী হয়েছিল লাখ লাখ মানুষ। সেই দৃশ্য যারা দেখেছে তারাই বলতে পারবে যে আসলে এই বন্যায় কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছিল এই তিন থেকে চারটি উপজেলা। দর্শক, আপনাদেরকে আরেকটি কথা আমরা জানাতে চাই, ইতিমধ্যে কিন্তু গোমতী নদীর বেড়িবাঁধের কাজ শুরু হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি কটক বাজার থেকে শুরু করে কংসনগর পর্যন্ত প্রায় আট থেকে নয়টি স্পটে ইতিমধ্যে কিন্তু কাজ শুরু হয়েছে, বেড়িবাঁধ মেরামত শুরু হয়েছে। তবে আমরা স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে কটক বাজার থেকে একদম দাউদকান্দি পর্যন্ত এই গোমতী নদীর দুই পাশের যে বেড়িবাঁধ, পুরো বেড়িবাঁধটাই হচ্ছে দুর্বল। তার কারণ হিসেবে স্থানীয়রা যেটা আমাদেরকে জানিয়েছে, প্রথমত হচ্ছে গোমতী নদী থেকে অবৈধভাবে মাটি উত্তোলন করে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কাটা হয়েছিল গোমতী নদীর বেড়িবাঁধের অনেকগুলো জায়গা। সেই জায়গাগুলো পাশাপাশি গোমতী নদীর বেড়িবাঁধের উপরে অবৈধ বিভিন্ন ঘর বাড়ি ও স্থাপনা করার কারণে কিন্তু বিভিন্ন সময়ে এই গোমতী নদীর বেড়িবাঁধ দুর্বল হয়ে পড়ে। স্থানীয়দের দাবি, যত দ্রুত সম্ভব এই গোমতী নদীর দুটি বেড়িবাঁধে কিন্তু কাজ শুরু করা প্রয়োজন, তা না হলে এই বছরও কিন্তু বন্যার আশঙ্কা করছেন এই কুমিল্লার আশেপাশের যে মানুষগুলো। ইতিমধ্যে কিন্তু কুমিল্লার গোমতী নদীতে পানি বাড়তে শুরু করেছে।
দুই হাজার চব্বিশ সালে যে বন্যা হয়েছিল, বন্যার মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা ছিল পাঁচথুবি ইউনিয়নের পাঁচথুবি গ্রামের এই গোমতী নদীর যে মেন যে মূল নদী, নদীর থেকে এই জায়গাটা যে আপনারা দেখছেন যে এই জায়গাটায়, এই জায়গাটা যে একটা ব্লকও নেই, যে একবারে মূল নদীর সাথে একবারে গোমতীর বেড়িবাঁধ, যেটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ জায়গা, ঠিক আছে। এরপরে মধ্যে গোমতীর উত্তর পারে আছে গোলাবাড়ি থেকে শুরু করে একেবারে বুড়িচং পর্যন্ত, বামনপাড়া বুড়িচং পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ঝুঁকিপূর্ণ। এর মধ্যে আমরা দেখছি যে গোমতী নদীর বেড়িবাঁধের যে পার বাঁধা শুরু হয়েছে, কিন্তু গোমতীর উত্তর পারে কোনো এরকম পদক্ষেপ নিচ্ছে কিনা বা নিয়েছে কিনা এটা জানি না আমরা, ঠিক আছে। তবে না নিলে এটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ থাকবে। গোমতী নদীর বেড়িবাঁধ, বেড়িবাঁধ নষ্ট হওয়ার দুইটা কারণ। এর মধ্যে একটা হচ্ছে অপরিকল্পিত স্থাপনা, যেটা সরকারি জায়গায় অপরিকল্পিত স্থাপনা। দ্বিতীয়ত হচ্ছে যে মাটি কেটে নিয়ে যাচ্ছে, এটার সম্পর্কে আমি বলবো জেলা প্রশাসককে যে এটার দৃঢ়ভাবে এবং কঠিন একটা পদক্ষেপ নেওয়ার জন্য, যেটা মাটি কেটে নিয়ে নিয়ে যাওয়ার পরেই এই গোমতী নদীর পার ভাঙ্গার প্রবণতা থাকছে। এটার কারণ হচ্ছে ডাইভিশিং করছে, অপরিকল্পিত ডাইভিশিং। ডাইভিশিং করার ফলে এই মাটি চলে যাচ্ছে, মাটি চলে যাওয়ার পরে এই গোমতী নদীর পার ভাঙ্গন সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আমাদের এখানে ষোলনল যে গোমতী নদীর আইল, ওখান দিয়ে আমাদের অবস্থা খুবই খারাপ ছিল, খুবই সিরিয়াস ছিল। আমরা রাত্রে ঘুমোতে পারিনি, আমরা আইলের উপরে চলে আসছি ফ্যামিলি নিয়ে। এখান দিয়ে উপর দিয়ে পানি গেছে। ভবিষ্যতে আমাদের এই জায়গাটা মেরামত করার খুবই দরকার আছে, তাহলে আমাদের ভবিষ্যতে সমস্যা হবে। হ্যাঁ, তারপরে এখানে আমরা বস্তা দিয়ে রাখছি, এখনো এখনো বস্তাগুলো আছে। বস্তা না দিলে আমরা উপর দিয়ে পানি চলে যেত। হ্যাঁ, যেহেতু মেরামত ওখানে পিছনে যেহেতু মেরামত আরম্ভ হয়েছে, আইলের কাম আরম্ভ হচ্ছে, এই জন্য আমরা বলছি বাজার ষোলো নম্বর বাবুর বাজার, এই জায়গাটা আমাদের খুবই সিরিয়াস, এই জায়গাটা আমাদের মেরামত করার জন্য আমি অনুরোধ করছি।
এই নদীর সরকার কাজ ধরছে, কাজ ধরাতে আমরা চাই সরকার আমাদের এই চেক কইরা এই কাজটা সংস্কার করে দক। পালপাড়া, এই সোনল, বাবুর বাজার, শিমেলখাড়া, কামারখাড়া, বালিখাড়া, এই ইয়া পূর্বরা, কাহিতরা, এই অনেক জায়গা দিয়া এই ফাটল আছে। সরকারি যা চেক করিয়া এই সরকারিরা সংস্কার করে দাও। অনেক বস্তা দিছে, বস্তার উপর দিয়া পানি প্রবাহিত হইয়া গেছে। আমরা এই ইয়া এই দুর্ভোগে আসছে। বছর যদি এইগুলা মেরামত না করে বুড়িচংয়ের জন্য আবার ইয়া ইয়া দুর্ভোগে পড়ে যাবো বুড়িচংবাসী।
দেখতে পেয়েছি গোমতী নদী বেরিকা বেড়িবাঁধে সংস্কার কাজ শুরু হয়েছে এবং আমাদের এই কাহেরতোড়া এই জায়গায় এই চব্বিশের বন্যায় প্রায় দেড় থেকে দুই হাজার বস্তা বালিমাটি দিয়ে এই জায়গাটা আটকে রাখা হয়েছিল এবং আমরা এলাকাবাসী খুব কষ্টের মধ্যে ছিলাম। এই জায়গাটা নিয়ে খুবই ঝুঁকিপূর্ণ ছিল। যেহেতু গোমতী নদীর বেড়িবাঁধ সংস্কার কাজ শুরু হচ্ছে, যেহেতু সরকার মহোদয় যে এই জায়গাটা সংস্কার কাজ করে, এই বলে সরকারের প্রতি আহ্বান জানালাম।
আমরা যতটুকু জানতে পেরেছি স্থানীয়দের কাছ থেকে যে কটক বাজার থেকে শুরু করে যেসব স্পটগুলো দিয়ে, যেমন জগন্নাথপুর ইউনিয়নের অরণ্যপুর, পালপাড়া, আলেখারচর, আমতলী এবং বুড়িচং উপজেলার মালাপাড়া সহ যে আট থেকে নয়টি স্পট দিয়ে কাজ চলমান আছে, এগুলো ছাড়াও কিন্তু অনেকগুলো স্পটই কিন্তু ঝুঁকিপূর্ণ ছিল গত বন্যায়। তো স্থানীয়দের দাবি যত দ্রুত সম্ভব এই স্পটগুলো, প্রত্যেকটা স্পট চিহ্নিত করেই কিন্তু কাজ শুরু করার দরকার।